এই ধানটা কিন্তু চিটে একেবারেই কম, মানে সামান্য।
আচ্ছা,
আবার গাছটা ধরেন একেবারে স্ট্রং ভাবে শক্ত শক্ত হয়ে দাঁড়িয়ে।
শক্তপোক্ত।
সার্বিক দিক থেকে অন্য যে কোনো ধানের সাথে মিলালে আপনি এটাই অনেক সুবিধা পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বোরো মৌসুমের সবচেয়ে বেশি যে আবাদি ফসল, অর্থাৎ বোরো মৌসুমের যে ধান, সেই ধান ক্ষেতের আইলে। আপনারা হয়তো আমাকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার ডান হাতে একটা পতিত জমি, অর্থাৎ পতিত জমি বলতে হচ্ছে ধান পড়ে গেছে, এতটা দুর্বল যে পড়ে গেছে। আর বাম হাতে যে ধানটা রয়েছে একেবারে পরিপুষ্ট, পেকে কাটার উপযোগী। কিন্তু এই ধানটা যদি আমরা পুরা ক্ষেতটা খেয়াল করি তাহলে পুরা ক্ষেতেই দারুণ সুন্দর একদম সোজা হয়ে আছে এবং ধানের যে কালারটা সেটা কিন্তু একেবারে মুগ্ধ করার মতো। তো এটা কি জাতের ধান, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো আজকে আমরা এই জন্যই চলে এসেছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার গোমরাইল গ্রামে। আমরা এখানে তথ্য পেয়েছি শামীম হোসাইন নামে একজন কৃষি উদ্যোক্তা ভাই রয়েছেন, যিনি এই ব্যতিক্রমধর্মী একটা ধানের চাষাবাদ করেছেন এই মাঠের মধ্যে এবং তিনি আশা করছেন যে সবচেয়ে ভালো ফলন পাবেন। তো আজকে এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে আমরা কি জাতের ধান, কতটুকু চাষ করলেন, কেমন সম্ভাবনা দেখছেন, এ বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এম এস ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন বোরো মৌসুমের সবচেয়ে উচ্চ ফলনশীল ধানের উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। ধান খেতে এখন কি করছিলেন সকালবেলা?
এই ধান খেতে আসছিলাম যে গতকালকে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, এজন্য আর এমনিতেই কাটার উপযোগী হয়েছে কিনা সেটা দেখার জন্য আসছিলাম আর কি।
আচ্ছা, তো এখন কেমন দেখছেন, কাটা যাবে কবে?
এখন প্রায় হয়ে গেছে। এখন আবহাওয়াটা একটু সুন্দর হলে, যদি আবহাওয়াটা ক্লিয়ার হয় তারপর থেকে এটা কাটতে হবে।
কাটা শুরু হবে আর কি। কি জাতের ধান চাষ করছেন এটা?
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি রড বলে আমাদের এখানে এটা।
পাকিস্তানি এই ধানটাই কি চাষ করছেন নাকি আর কোনো ধান রয়েছে এই এই সিজনে?
না আছে আর আপনার হচ্ছে ইন্ডিয়ান ধান আছে, মধুমতি ইন্ডিয়ান রড, যেটা ইন্ডিয়ান রড, মধুমতি আর এই পাকিস্তানি রড। এইটা এখন
আচ্ছা, এই বড় সিজনে পাকিস্তানি রড মিনিকেট করছেন, কতটুকু করছেন এটা?
এটা তিন এক একর মতো, তিন বিঘা মতো এটা।
তিন বিঘার মতো, এক একর। আপনার এই ক্ষেতের বয়স এখন কত হলো?
এখন আপনার প্রায় একশো তিরিশ দিন আপ।
একশো তিরিশ দিন।
আপনি কি মনে করেন যে কতদিনে এটা কাটার উপযোগী হয়?
এখন এটা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এরকম জীবনকালে এই ধানটার, মানে বীজতলা থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত আর কি,
মানে একবারে বীজতলা থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত একশো পঁয়ত্রিশ দিন।
কাটা পর্যন্ত একশো পঁয়ত্রিশ দিন।
তাহলে আমাদের বীজতলাতে থাকবে কতদিন?
বীজতলাতে মানে একেবারে যদি সময়টাও বেশি হয় এক মাস এরকম,
আচ্ছা, সব বেশি হলেও হচ্ছে পঁচিশ দিন থেকে ত্রিশ দিন এরকম।
এক হ্যাঁ এরকমটা
তার মানে আমাদের হচ্ছে খেতে থাকবে হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ দিন এরকমের সময়।
একশো পাঁচ থেকে একশো দশ দিন এরকম।
আচ্ছা, পাকিস্তানি রড মিনিকেট কেন চাষ করলেন?
না, এটা আসলে এই যে দেখেন যে খুব সুন্দরভাবে ধানটাও যেরকম সুন্দর, আবার এ যে প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে পাশে দেখেন কালকে একটু ঝড় হয়েছে, আশেপাশে ধান অনেকটাই পড়ে গেছে, কিন্তু এই যে সুন্দর ধান, এই ধানটা স্থিরভাবে একেবারে থিয়ে হয়ে দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
এইটা হচ্ছে এর প্রথমতম অ্যাডভান্টেজ। আর দ্বিতীয় হচ্ছে এই ধানটায় ফলন হয়, অনেক সুন্দর ফলন।
হুম
সেখানে আপনি দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশে পঁয়ত্রিশ চল্লিশ মণ ধান আপনি পেয়ে যাচ্ছেন সেখানে।
তাই নাকি?
হ্যাঁ, এই ফলনশীল ধান, এই জন্য আর কি আমরা এই ধানটা দিকে বেশি আগ্রহী।
আপনাদের এই এলাকাতে তো সাধারণত বোধহয় এইটা এত পরিমাণে চাষ আগে হয়নি।
না, হয়নি।
আপনি কিভাবে কোথা থেকে জানতে পেরেছিলেন যে এটা ভালো একটা ধান?
এখন আমাদের এখানে দেখা যাচ্ছে যে এই পাকিস্তানি যে রডটা, এমনি রড মিনি আছে বা অন্য জাতের রড মিনি আছে, চিকন রড আছে, কিন্তু আমরা দেখতেছি যে এই আমাদের পাশে আমাদের এক চাচা, উনি এই ধানের চাষটা করছিল, এই চাষটা করছিল উনি আবার ইউটিউবেও কাজ করেন অনেক সময়। উনি এটা বাইরের থেকে আনছিল, আনার পরে উনি ওনার জমিতে এই চাষটা করছিল, করার পরে তো যখন ওই ধানের ফলনটা সুন্দর, এরকম গাছে আপনার গাছটা অনেক শক্ত থিয়ে হয়ে দাঁড়িয়ে থাকে, এজন্য আমরা মোটামুটিভাবে আগ্রহী।
মানে এক কথায় দেখে চাষ করা, তাই তো?
হ্যাঁ, দেখে চাষ করা, সেটা সেটাই।
ভালো দেখেছেন, সেটা ভালো লেগেছে, এরপর আপনারা চাষ শুরু করেছেন। আচ্ছা, ধানের চাষাবাদ করেন কত বছর যাবত?
এখন দেখা যাচ্ছে আমি তো অল্প দিন থেকেই চাষ করি, কিন্তু আমার আব্বা আছে, এখন ওনারা সেই হিসেবে দেখা যাচ্ছে ছোট থেকেই ধানের সাথে একটা,
মানে কৃষক পরিবারের সন্তান হওয়া সত্ত্বে মানে ওই ছোট থেকেই ধানের সাথে।
ছোট থেকেই ধানের সাথে।
তো এইরকম ফলন কি কখনো আপনার লাইফে এরকম দেখছেন বা এরকম কোয়ালিটি?
না, এখন এত সুন্দর কোয়ালিটি অনেকবার অনেক সময় অনেক কিছুই আনা হয়, কিন্তু এই ধানটা দেখছি সব থেকে অনেক ভালো।
আচ্ছা, সচরাচর তো আপনাদের মাঠে হচ্ছে অন্যান্য ধান চাষ হয় বোরো সিজনে। আহ অন্যান্য ধানের সাথে যদি তুলনা করেন, এটা আসলে কতটুকু চিকন বা মোটা বা কোন ধানের সাথে মিলে, এই ব্যাপারটা একটু আমাদেরকে বলেন তো।
এটা এমনিতে একটু চিকনই, চিকন ধান, এই যে যেটা দেখছেন চিকন, কিন্তু এটা হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান যে রডটা আছে, রড মিনি যে যে ধানটার কথা বলে, সেই ধানের কোয়ালিটি, সেই ধানেরই সেম, কিন্তু এইটাই অনেক ফলন, ফলনশীল ধান, এই জন্য এটার প্রতি আগ্রহী।
আচ্ছা আচ্ছা, কি কি বৈশিষ্ট্য পেলেন একটু বলেন তো এই ধানের?
এখন বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই ধানটাই কিন্তু চিটে, যেটা আমরা দেখি যে ফলনের দিক থেকে চিটেটা হচ্ছে গিয়ে অনেক বড় একটা সমস্যা দেয়, যে যখন ধানে চিটে হয়ে যায় তখন অতিরিক্ত ধানে ফলন কম হয়। সেখানে এই ধানটায় দেখা যায় যে এই ধানটায় কিন্তু চিটে একেবারেই কম, মানে সামান্য, ওইটা চিটে হয় না বললেই চলে।
আচ্ছা, হুম,
এইটা একটা সুবিধা। আবার গাছটা ধরেন একেবারে স্ট্রংভাবে শক্ত শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে।
শক্তপোক্ত।
আবার আপনার দেখা যাচ্ছে যে এই ধানটা এমনি সার্বিক দিক থেকে অন্য যে কোনো ধানের সাথে মিলালে আপনি এটা অনেক সুবিধা পাবেন।
আপনি এটা বোরো সিজনে করছেন, আমনে কি এটা করা যাবে কিনা?
এটা আমাদের আউশ যে সিজনটা আসছে এই সেটাই করা যাবে, সেটা জি, এটা আউশে করা যাবে না, ওটা আমন ধান না তো, এটা আউশে করা যাবে, আউশ।
আউশে করা যাবে। আচ্ছা, আমনে করা যাবে না। আউশে করা যাবে, বোরোতে করা যাবে।
জি।
আচ্ছা, বোরোর যে সিস্টেমটা সেটা তো আমরা জানলাম, কিন্তু আউশে যখন আমরা করতে চাইবো তখন কেমনভাবে চাষ করব শুরু থেকে বলেন তো একটু।
এখন আউশে চাষ করলে এটাই যেমন আপনারা যে বড় সময়টা বেশি নেয় একশো তিরিশ থেকে চল্লিশ দিনের মতো, কিন্তু আপনার আউশে গেলে অতটা সময় হবে না। ওইটা বীজতলা থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত নব্বই দিনের ভিতরে ওইটা যথেষ্ট, ওইটা ধান আপনি ঘরে নিতে পারবেন নব্বই দিনের ভিতরে।
আচ্ছা, যাই হোক, আউশে আমরা কেমন ফলন পাবো বলে আশা করতে পারি?
আউশে এখানে আপনি বিশ থেকে বাইশ মন তো পাবেনই, বিশ থেকে বাইশ মন,
বিশ থেকে বাইশ মণ। আর বোরোতে হচ্ছে সর্বোচ্চ ফলন এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ আশা করা যায়।
পঁয়ত্রিশ চল্লিশ মন আশা করা যায়।
এর পূর্বে কেউ পেয়েছে কিনা অত্র এলাকায়?
এখনো অত্র এলাকায় উনি তো এই ধানটা চাষ করছিলেন অনেকদিন ধরে, আমরা কিন্তু ওনার থেকে এই ধানটা দেখছি, দেখার পরে কিন্তু আমরা এখানে নিয়ে আসছি।
হুম,
সেখানে উনি ওই ধানটা চাষ পেয়ে চাষ করে ফলনটা পেয়েছে।
পেয়েছেন। আচ্ছা, এখন দেখা যাক যে আসলে আমরা যে আজকে ক্ষেত্রতে দাঁড়িয়ে আছি এটা কাটার পরে মাড়াইয়ের পরে কেমন হয়, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আসলে কতটুকু সত্য, তাই না?
জি জি, সেটাই।
আচ্ছা, এখন এই ধানের আসলে রোগ বালার ব্যাপারটা কেমন পেলেন ওনার ধানের সাথে যদি তুলনা করা হয়?
এখন এই ধানটা কিন্তু রোগ ব্যাধি অনেক কম, মানে দেখা যাচ্ছে যে আমরা আশেপাশে এই যে ধানটার গাছের গোড়ায় শক্তি নাই, রোগ ব্যাধি আক্রান্ত, সেই জন্য কিন্তু পাশের ক্ষেতে ধানটা পড়ে গেছে।
হুম হুম
কিন্তু এই ধানটা দেখেন শক্তভাবে ধান পেকে গেছে, কিন্তু স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে। এই ধানে কিন্তু রোগ ব্যাধি কম, পচা রোগ যেটা বলি বা হ্যাঁ ব্লাস্ট যেটা, এটা প্রায়ই সহনশীল, সামান্য ওষুধে এই ব্লাস্ট রোগ একেবারে ঠিক হয়ে যায়।
বা ব্লাস্টের আক্রমণটা কেমন?
এই আপনার পাকিস্তানি যে রডটা, এটাই।
পাকিস্তানি। আচ্ছা, ভবিষ্যৎ এখন আপনার বলছেন যে আপনি এক একর অর্থাৎ তিন বিঘার মতো করছেন, ভবিষ্যতে কি এই ধানটা বৃদ্ধি করার ইচ্ছা আছে কিনা চাষে?
না, এখন সেরকম আপনার জমি তো ধানের জমি কম আমার, সেই জন্যই নাই তো দেখা যাচ্ছে আমি যদি এটা বাড়াতে পারি তাহলে অবশ্যই এটা জমিটা বৃদ্ধি করব, চাষটা বেশি হবে।
বৃদ্ধি করার ইচ্ছা আছে। যাক, সর্বোপরি আমরা কি বলতে পারি যে এই ধানটার যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করেন, যারা দেখা গেল যে প্রতি সিজনে পাঁচশো মণ বা এক হাজার মণ বা আরও বেশি আকারে যারা ধান বিক্রি করেন, যে সকল কৃষক ভাইরা সারা বাংলাদেশের অন্য জায়গায়, তাদেরকে কি আপনি উদ্বুদ্ধ করবেন যে এই ধানটা তারা বাণিজ্যিকভাবে করবে, করা যায়?
অবশ্যই, যে কারণে আসলে আমরা তো ফলন বৃদ্ধি যে যেইটাই হয়, আর ধানের গুণগত মান যদি ঠিক থাকে, চিকন ধান, এই চিকন ধান তো আপনি যে কোনো ধানের সাথে, যে কোনো চিকন ধানের সাথে এটা অ্যাডজাস্ট করে বাজারে নিলে আপনি ওইটার দামটা ঠিকঠাক পেয়ে যাচ্ছেন। আর যেখানে আপনার ফলন বেশি হবে সেটাই তো চাষ করার জন্যে, এটাই আসলে বাস্তবতা, এটাই চাষ করবে সবাই, আমি আশা রাখি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর এরকম নতুন নতুন ধান আপনাদের হাত ধরে, আপনাদের মতো কৃষক ভাইদের হাত ধরে সারা বাংলাদেশে পৌঁছে যাক। আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু ধান চাষে খুব বেশি লাভবান হন না।
জি জি,
স্বাভাবিকভাবে দেখা যায় যে ধান চাষ করে যে খরচটা হয় ওইটাই হচ্ছে ধানটা তোলার পরে সমান সমান হয়, বা কোথাও হয়তো পাঁচ হাজার টাকা মতো হয়তো বৃদ্ধি পায়। কিন্তু আপনি যেভাবে দাবি করছেন, যদি এটা সত্যতা আসলেই হয়, তাহলে এখানে কিন্তু বেশ ভালো একটা লভ্যাংশ দাঁড়াবে বলে আশা করা যায় কৃষকদের।
আশা করা যাচ্ছে।
তো এরকম নতুন নতুন জাত নিয়ে আসবেন আবারও সামনে হয়তো, এবং আপনি লাভবান হন এরকম একটা দোয়া থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।